যুদ্ধবিরতির মধ্যেও গাজা ও লেবাননে ইসরায়েলি আগ্রাসন অব্যাহত রয়েছে।
وين احنا نروح؟ وين؟
যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও গাজা উপত্যকায় হামলায় নিহত হয়েছেন অন্তত দুই শতাধিক ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দশই অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত দুইশো ছত্রিশ জন, আহত হয়েছে ছয় শতাধিক। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় আরও তিনজনের মৃত্যু হয়েছে। ধসে পড়া ভবনের নিচ থেকে উদ্ধার করা হয়েছে আরও তিনটি মরদেহ। রোববার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, আগের হামলায় আহত হয়ে আরও একজনের মৃত্যু হয়েছে এই হাসপাতালে। সবশেষ উত্তর গাজার সুজাইয়া এলাকায় ড্রোন হামলায় নিহত হন এক ফিলিস্তিনি। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছেন, তিনি যুদ্ধবিরতির সীমানা অতিক্রম করেছিলেন, যদিও বিস্তারিত কিছু জানা যায়নি। আন্তর্জাতিক রেড ক্রস ও মিশরীয় উদ্ধার দল ইয়েলো লাইন অতিক্রম করে ইসরায়েলি জিম্মিদের মরদেহ উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। হামাস সতেরো জন জিম্মির মরদেহ ও বিশ জন জীবিত বন্দীকে মুক্ত করেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক সংস্থাগুলো। এদিকে লেবাননে ইসরায়েলি বিমান হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন। লেবানন নিউজ এজেন্সি জানায়, স্থানীয় সময় বিকেল সোয়া দুইটার দিকে একটি গাড়িকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন অভিযোগ করেছেন, আলোচনার আহ্বানের জবাবে ইসরায়েলি বরং হামলা বাড়িয়েছে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সতর্ক করেছেন, যুদ্ধবিরতি মানেই যুদ্ধের সমাপ্তি নয়। তিনি বলেন, হিজবুল্লাহ পুনরায় সশস্ত্র হলে ইসরায়েল প্রতিরক্ষা অভিযান চালাবে। চলমান এই আগ্রাসন এক বছর ধরে নড়বড়ে থাকা যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে নতুন করে শঙ্কা তৈরি হয়েছে। গাজা ও লেবাননে ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র বা জাতিসংঘের পক্ষ থেকে কোনো বিবৃতি পাওয়া যায়নি।